বলা হয়েছিল উচ্চপক্ষে উচ্চকক্ষে পিয়ার নিম্ন কক্ষে হলো জনপ্রতিনিধি তো কিছু দল আবার একটু আগ আবার বলা শুরু করছে যে নিম্ন কক্ষেও পিয়ার পদ্ধতি তো এগুলো জনগণ আর গ্রহণ করেনি সাময়িকভাবে ভেবেছিল যে এই ধরনের মানুষ যেটা বলবে সেটাই সত্য কথা কিন্তু জনগণ এই ধোকাটা পিয়ার বিষয়ে বুঝতে পেরেছে যে চালাকি করে দলগুলো ছোট ছোট দল তাদের সংসদে প্রতিনিধিত্ব করার জন্য জনগণের অধিকার কেড়ে নিতে চায় জনগণ জনপ্রতিনিধি বানাবে এই অধিকার কেড়ে নেবে এইটা তো ফাঁস হয়ে যাওয়াতে সবাই ওদেরকে গালি দিচ্ছে প্রথমে যে জনপ্রিয়তার সঙ্গে সামনে নিয়ে আসছিল ওই জনপ্রিয়তায় ভাটা পড়ে গেছে এখন এর কথা বললেই পাবলিক গালি দেয় ওইটা আমি বলছিলাম ওরা পিয়ার পি আর করতে থাকুক পাবলিক যখন সত্যিকার অর্থে বুঝতে পারবে ও মা আমার ভোট ছাড়াই একজন এমপি হয়ে যাবে যখন এটা বুঝতে পারবে তখন পাবলিকই ক্যালাইবে আপনি দেখেন একটা লোক এক পার্সেন্ট ভোট পেয়ে সংসদে যেতে চায় তাহলে এক পার্সেন্ট ভোট পাওয়া মানে কি কোনো একটা এলাকায় সে মাত্র পনেরো হাজার ভোট পাবে নাকি সে গড়ে এক পার্সেন্ট ভোট পাবে তাহলে পনেরো হাজার যে এলাকায় সে ভোট পাবে সে এলাকায় কেউ না কেউ আড়াই লক্ষ ভোট পাবে তাহলে ওই এলাকায় সে যদি পনেরো পার্সেন্ট নিয়ে এমপি হয় যে আড়াই লক্ষ ভোট পাইছে ও তো ওই পনেরো পার্সেন্ট ভোট পাওয়ার সারাদিন কেলাইবে ও তো ওই এলাকায় যেতে দেবে না তুই এখানে আসতোস কিসের জন্য তো এটা হলো অবাস্তব একটা চিন্তা পিয়ার পদ্ধতি জনগণ বুঝতে পেরে এই পিয়ার পদ্ধতি যাদের ভন্ডামি ছিল শ্রেফ একবার স্পষ্ট ভন্ডামি ছিল পিয়ার পদ্ধতি এই ভণ্ডামিটা বাংলাদেশের নাগরিকরা বুঝতে পেরেছে এবং এটা আমাদের জন্য একটা সুবাতাস পিয়ার শেষ একবারে খালাস হয়ে গেছে পিয়ার কেউ আর পিয়ার এখন ওই প্রথম দিনে মানে ভন্ডদের কথাই একটু সবাই বলছিল হ্যাঁ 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 পিয়ার পিয়ার বুঝছেন হ্যাঁ সবাই বলছিল পিয়ার পিয়ার তারপরে যখন সবাই বুঝতেছে ওমা পিয়ারে তো ওই হেরা পাচ্ছে কিন্তু আমরা পাচ্ছি না তখন আবার না না পিয়ার থেকে আমরা সরে আসছি আবার ঠিক আছে এখন দেখেন মানে এইটটি পার্সেন্ট দল নাইনটি পার্সেন্ট দল আর পিয়ার চায় না পিয়ার চায় না যারা আসলে তেত্রিশ পাস মার্কের তেত্রিশ পাই পাইবে না হ্যাঁ বত্রিশ পাইলে তো পাস করবে না টাইনে টুনে পাস ওরা আসলে পিয়ারের জন্য খুব চেষ্টা করছিল হ্যাঁ তো ওরা আবার ছোট ছোট দলকে ব্রেন ওয়াশ করছিল সেই ব্রেন ওয়াশ যখন আবার প্রকৃত অবস্থা বুঝতে পারছে তো এইটা তখন মানুষ তো দেখেন স্পষ্ট কথা বলি এদেশের মানুষ রাজনৈতিক দল সমূহ সার্বভৌমত্বের পক্ষে সার্বভৌমত্বের বিপক্ষে এরকম কারোর সঙ্গে জোট করবে না এবং সার্বভৌমত্বের বিপক্ষে কাউকে ভোটও দেবে না এটা হলো একবার স্পষ্ট রিমার্কিং স্পষ্ট রিমার্কিং মানুষ সার্বভৌমত্বের যারা সংকট তৈরি করে যারা বলবে ভারত আমাদেরকে সহযোগিতা করো ক্ষমতায় যাবো এই কথাটা বলবে তাদেরকে এই দেশের মানুষ সহযোগিতা করবে ভোট দেবে বলবে যেহেতু তুমি ভারতকে বাপ ডাকছো তাই ভারতের কাছেই যাও নাকি চিন্তা করতে পারেন প্রেস বিধি